জলঢাকা নদীর চরে বজ্রাঘাতে হাতির মৃত্যু, রামসাই সংলগ্ন নাথুয়া রেঞ্জে চাঞ্চল্য। জলঢাকা নদীর তলে মৃত অবস্থায় একটি পূর্ণবয়স্ক বুনো হাতির দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়ালো রামসাই সংলগ্ন নাথুয়া রেঞ্জ এলাকায়। রবিবার সকালে স্থানীয়রা নদীর পাশে বিশালাকৃত মৃত হাতির দেহ দেখতে পেয়ে বন দপ্তরকে খবর দেন। প্রাথমিকভাবে বন দপ্তরের পক্ষ থেকে অনুমান করা হচ্ছে বজ্রঘাতে হাতিটির মৃত্যু হয়েছে। তবে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রিপোর্ট এলে তবে মৃত্যুর কারণ, প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছেন আধিকারিকেরা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বন দপ্তর ও বন দপ্তর ও খড়া পথার থানার পুলিশ একটি দল। এলাকায় হাতির আনাগোনা নতুন নয়, তবে এমন আকস্মিক মৃত্যুতে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, হাতিটির দেহ সংরক্ষণ ও নির্ধারিত নিয়মে সৎকারের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে আসলে এটি প্রাকৃতিক মৃত্যু না কি এর পেছনে অন্য কোনো কারণ আছে, তা খতিয়ে দেখা হচ্ছে।